আসসালামু আলাইকুম ভিউয়ার্স, X Corolla গাড়ির দামে আজকে আপনাদেরকে আমরা টয়োটা ব্র্যান্ডের Axio G প্যাকেজের একটা গাড়ি দিয়ে দিব, যেটা হচ্ছে 2006-এর মডেল এবং 2009 রেজিস্ট্রেশন করা গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। দেখেন সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন, এছাড়াও পুশ স্টার্ট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। গাড়ির সাথে যে ডিভিডি প্লেয়ার সেটাই, এবং ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া প্রত্যেকটা ডয়ার দেখেন খুবই সুন্দরভাবে রয়েছে। পিছনের গ্লাসটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এছাড়া পিছনে কোনো প্রকার রঙের কাজ নেই। আপনাদেরকে যে পিছনের বডি স্পেসটা দেখায় সেটাও কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। আর গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা 6 লিটারের সিএনজি সিলিন্ডার। গাড়িটা অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। এবং প্রত্যেকটা ক্রস ভিউ দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ব্যাকডালাতেও কিন্তু কোনো প্রকার খোলাকাটা আপনারা পাচ্ছেন না। গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ engine. ইঞ্জিনটাও যথেষ্ট ভালো রয়েছে। এবং এই পাশে দেখেন প্রত্যেকটা ক্রস ভিউ কিন্তু এখানে অরিজিনাল, এবং সামনে মার্সেলটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। জাপানি যে বারকোড সেটা কিন্তু এখনও দেখেন মার্সেলে দেওয়া রয়েছে। এবং এই পাশটা দেখেন এটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বনাটেও কোনো প্রকার কিন্তু খোলাকাটা আপনারা পাচ্ছেন না। গাড়িটার সকল পেপারস আপডেট পেয়ে যাচ্ছেন। আর গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 13,60,000 টাকা। আর যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। তার জন্য অবশ্যই কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানায়।